নমস্কার, Rabi Sudha ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কবির পূর্ণ জন্মতিথি পালন চলছে। আগামী পঁচিশে বৈশাখ আমাদের অন্যতম পবিত্র দিন। আজ যে রবীন্দ্রসঙ্গীতটি আমি পরিবেশন করব সেটি পূজা পর্যায় এবং উপপর্যায় বিরহ। এটি রচনাকাল উনিশশো চোদ্দ সাল এবং এর স্বরলিপিকার দীনেন্দ্রনাথ ঠাকুর। আশা করি এই গানটি আপনাদের ভালো লাগবে। আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। আজ যাব না, যাব না গো, যাব না যে থাকবো পড়ে ঘরের মাঝে, যাব না গো, যাব না যে থাকবো পড়ে ঘরের মাঝে, এই নিরালায়, এই নিরালায় রব আপন কোণে, যাব না ওই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। আজ আমারে ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে, আমারে ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে, আমারে যে জাগতে হবে কি জানি সে আসবে কবে, আমারে যে জাগতে কি জানি সে আসবে কবে, যদি আমায়, যদি আমায় পড়ে তাহার মনে, যাব না ওই মাতাল সমীরণে। আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে।